এশিয়া কাপে মরুর বুকে চার ছক্কার ঝড় ওঠার অপেক্ষা। সংযুক্ত আরব আমিরাতে এশিয়ার আট দল নিয়ে শুরু হচ্ছে এই আসর। আফগানিস্তান হংকং ম্যাচ দিয়ে পর্দা উঠবে ষোলতম এশিয়া কাপের। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ হংকং ও আফগানিস্তান উদ্বোধনী ম্যাচে লড়বে। হংকং টি টোয়েন্টি সংস্করণে এশিয়া কাপে দ্বিতীয়বারের মতো মাঠে নামছে। আগের আসরগুলোতে বলার মতো কোনো সাফল্য নেই তাদের, তবে এবার তারা চমক দেখাতে চায়। এক আসর পর এশিয়া কাপে ফেরা ইয়াসিন মুর্তজার দল প্রথম তিন ব্যাটারের ওপরে সবচেয়ে বেশি আস্থা রাখছে, যার মধ্যে অন্যতম দুই ওপেনার বাবর হায়াত এবং অংশুমান রথ পাওয়ার প্লেতে রান তোলার কাজটা করবেন। আফগানিস্তানের বিপক্ষে তিন স্পিনারের সঙ্গে এক পেসার নিয়ে মাঠে নামতে পারে দলটি। অন্যদিকে পারফরমেন্স আর তারকা ক্রিকেটার নিয়ে গড়া আফগান দল শিরোপার অন্যতম দাবিদার এবারের এশিয়া কাপে, তাই তারাও জয় দিয়ে টুর্নামেন্টের সূচনা করতে মুখিয়ে আছে। হংকং বধে গুরবাজ জাদরানদের সঙ্গে রশিদ নবীরা ম্যাচ যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারেন।